কি ভাবছেন, চিকেন শিক কাবাব? একদমই না, এটা হচ্ছে আলুর তৈরি কাটলেট। আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি নিয়ে আসলাম একদম সিম্পলভাবে আলুর তৈরি কাটলেট রেসিপি। আর এটা একবার বানিয়ে খেলে ইনশাল্লাহ বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে গোল আলু। এখানে আমি গোল আলু নিয়ে নিলাম। আর আলুর সাইজগুলো একরকম হলে খুবই ভালো হয়, কারণ সেদ্ধ করার সময় যদি বড় ছোট হয়ে থাকে তাহলে একটা আগে সিদ্ধ হবে আর একটা পরে সিদ্ধ হবে। তার জন্য এক সাইজের আলুগুলো নিলে ভালো হয়। তো আলুগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। এই তো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে ছাড়ানো শেষ হলে আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এই তো ধুয়ে নেওয়া শেষ হলে এগুলো এখন আমি কেটে নেব। তো কিভাবে কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, একটু বুঝে নেবেন। এখন বড় সাইজের আলু হলে 3 টুকরা করে নেবেন, আর যদি ছোটোটা হয় তাহলে 4 টুকরো করে পরে মাঝখান দিয়ে 1 টুকরা করে নিলেই হবে। খেয়াল রাখবেন যাতে সব টুকরোগুলো একদম এক সাইজের হয়। আচ্ছা, এখন একটা কাঠি নিয়ে নিলাম। এই কাঠির ভিতরে এখন একে একে আমি সব আলু টুকরোগুলো ঢুকিয়ে দিচ্ছি। তো খুব সাবধানে এই কাজটা করবেন, না হয় হাতে একদম গুঁতো লেগে ছিদ্র হয়ে যাবে। তো এই তো আমি খুব সাবধানবশত কাজগুলো করে নিচ্ছি। এভাবে প্রতিটা কাঠিতে আমি আলুগুলো ঢুকিয়ে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আচ্ছা, তো এখন চলে যাব পরবর্তী স্টেপে। এখানে একটা কড়াইতে দিয়ে দিলাম পানি, তার মধ্যে কাঁচামরিচ অল্প একটু চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম কিছুটা লবণ। এখন এটা নেড়ে চেড়ে মিক্স করে যখন বলক চলে আসবে এর মধ্যে, তখন একে একে সব গেঁথে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে একটু ঝালটা ছড়িয়ে যাবে আলুর মধ্যে, আর কাঁচামরিচের একটা ফ্লেভার আসবে। এই তো একে একে সবগুলো দিয়ে দিলাম। এখন এটা কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে প্রায় 80%-এর মতো। তো এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম সেদ্ধ করে একটা ঝুড়িতে নামিয়ে নিলাম। আর এই তো একটা কাঠের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য লাগবে আমাদের 4টা শুকনা মরিচ, কিছুটা ধনিয়া, কিছুটা হচ্ছে জিরা আর কালো গোলমরিচ। এই তো জাস্ট এই কয়টা উপকরণই এখন এগুলো আমি টেলে নেব। একদম চুলার আঁচ মিডিয়ামে রেখে তাওয়াটা যখন গরম হয়ে আসবে তখন এগুলো দিয়ে চুলার আঁচ অফ করে দিলে হবে, যাতে একটু মচমচা হয়। তো এই তো আধা বাটা করে এটা মশলাটা তৈরি করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। পুরা মিহি করবেন না, তাহলে এটা টেস্ট খুঁজে পাওয়া যাবে না। এই তো এভাবে আধা বাটা করে নিতে হবে। আর এখানে নিয়ে নিলাম টোস্ট বিস্কিট, এগুলো একদম মিহি করে বেটে নেব। আর এই বিস্কিটের দেওয়ার কারণে এটা ক্রিস্পি এবং মচমচে হয়ে থাকে, অবশ্যই এটা দিতে হবে।
এই তো খুব সুন্দরভাবে একদম মিহি করে বেটে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো বিস্কিট একদম বেটে নেওয়া শেষ। এখন চলে যাব পরবর্তী স্টেপে। তো তার জন্য 1 চামচ এখানে গুঁড়ো দুধ নিয়ে নিলাম, 2 চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়া, দিয়ে দেবো 2 চামচ আটা। চাইলে আপনারা ময়দাটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা, এটা ফ্রিজে ছিল তাই এমন দেখাচ্ছে। এখন দিয়ে দেবো তৈরি করে রাখা সেই মশলাটা। দিয়ে দিলাম টেস্ট মতো লবণ, আর দিয়ে দেবো এখানে 1 চামচের মতো টমেটো সস। এই সসটা আমার ঘরের তৈরি। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করে এটা পানি দিয়ে দিয়ে একটা বেটার তৈরি করে নেব। বেটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ভারীও হবে না, এমন একটা বেটার তৈরি করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমি অল্প অল্প পানি দিচ্ছি আর বেটারটা তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা বেটার তৈরি করে নিতে হবে। এই তো ঠিক এমনটা হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি ভারীও হবে না। এটা ঘনত্ব দেখেই বুঝতে পারছেন কেমনটা হবে। এই তো আমার বেটার তৈরি করে নেওয়া শেষ, সব কাজ একদম মোটামুটি অলরেডি শেষ। এখন শুধু প্রতিটা আলুর গায়ে এই বেটারের লেয়ারটা দিয়ে দেবো, যাতে একটা লেয়ার পড়ে এমন ঘনত্বের হবে। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। তারপর দিয়ে দেবো সেই বিস্কিটের গুঁড়াটা। আমি কিভাবে করছি একটু খেয়াল করলেই বুঝে যাবেন। তো এই তো জাস্ট এভাবেই তো আমি বাকিগুলো একদম সেমভাবে তৈরি করে নিচ্ছি। এই তো খুব সুন্দরভাবে একটা লেয়ার করে নেব। তারপর তার মধ্যে বিস্কিটের গুঁড়াগুলো ফোল্ড করে নেব। এই তো আমার তৈরি হয়ে গেল। তো এভাবে আমি কিছুটা ভেজে নিচ্ছি। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে সয়াবিন তেল গরম করে নিলাম। এখন একে একে সব আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তো চুলা একদম মিডিয়াম চেয়ে একটু হাই রেখে ভেজে নিতে হবে, কারণ আমাদের আলুগুলো তো আগে থেকেই সেদ্ধ করে নেওয়া। এখন শুধু একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পালা। এটা বেশিক্ষণ সময়ও লাগে না ভেজে নিতে। তো এভাবে আমি এপিট ওপিট উল্টিয়ে একদম ব্রাউন কালার করে এটা ভেজে নেব। এই তো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটা আমি উঠিয়ে এনেছি। দেখতে পাচ্ছেন কেমন কালারটা হচ্ছে। এই তো ঠিক এই পর্যায়ে একদম উঠিয়ে নিতে হবে। তো আমি একে একে সব আলুর কাটলেটগুলো নামিয়ে নিচ্ছি। তো আমি বাকি দুইটাও এভাবেই ভেজে নেব। এই তো আমার ভেজে নেওয়া শেষ। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি দেখাচ্ছে। আর এটা সসের সাথে খেতে এক কথায় অসাধারণ। আসছে রমজানে এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এতটাই ভালো লাগবে আপনি সারা বছরই এটা খেতে ইচ্ছা করবে। তো রমজান উপলক্ষে আপনাদের মাঝে এটা শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা উপর দিক দিয়ে দেখা যাবে অনেকটা ক্রিস্পি, কিন্তু যখন এটা চাপ দিবেন তখন ভিতরে হচ্ছে নরম, উপরের দিকটা হবে ক্রিস্পি। এটা খেতে কি বলবো, এক কথায় অসাধারণ। এভাবে ট্রাই করে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে আমার কমেন্টে এসে কমেন্ট করে যেন, আর অবশ্যই ভালো লাগলে কমেন্টে ভালো রিপ্লাই দিবেন আশা করছি। তো এভাবে টমেটো সসের সাথে পরিবেশন করবেন, অসাধারণ হয়ে থাকে। আর এই টমেটো সসটা কিন্তু আমার ঘরের তৈরি, তার লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর উপরের লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন। এক কথায় অসাধারণ, অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।